হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য CU CCF second সেমিস্টারে DSCC-2 history নিয়ে আজকে আলোচনা করব। এখানে গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস সম্পর্কে আলোচনা হবে, ঠিক আছে? গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস সম্পর্কে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। অনলাইনে তোমরা যদি কোর্স করতে চাও আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। এবং এখন আমাদের সেন্টারে 50% অফার বা ডিসকাউন্ট চলছে। এখানে তোমরা পেয়ে যেতে পারো ফার্স্ট সেমিস্টারের পুরো কোর্স 499-এ, থার্ড সেমিস্টারের কোর্স হচ্ছে থার্ড এবং ফোর্থের, থার্ডের হচ্ছে 599, ফোর্থেরও 599-এর বিনিময়ে পেতে পারো, ফিফথের পেতে পারো 599 এবং সিক্সথেরও 599। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো থুকিডিডিস, ঠিক আছে, গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস সম্পর্কে আলোচনা করব আজকের এই ক্লাসটি। কি বলছে? থুকিডিডিস আনুমানিক 460 খ্রিস্টপূর্বাব্দ থেকে 400 খ্রিস্টপূর্বাব্দ ছিলেন একজন প্রখ্যাত প্রাচীন গ্রিক ঐতিহাসিক এবং সমরবিদ। তাকে প্রায়শই বৈজ্ঞানিক ইতিহাসের জনক হিসাবে আখ্যায়িত করা যায়, কারণ তিনি তার লেখনীতে নিরপেক্ষতা, ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং কার্যকরণ সম্পর্ক নির্ণয়ের ওপর কিন্তু জোর দিয়েছিলেন। তার একমাত্র পরিচিতি কাজ পেলোপনেশীয় যুদ্ধের ইতিহাস। গ্রিক বিশ্বের দুটি প্রধান শক্তি এথেন্স এবং স্পার্টার মধ্যে সংঘটিত দীর্ঘ এবং বিধ্বংসী যুদ্ধের এক অসাধারণ বিবরণও কিন্তু তিনি লিপিবদ্ধ করেছেন। তাহলে থুকিডিডিসকে কিন্তু বলা হয় বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। খুব ইম্পর্টেন্ট এই পার্টটা। দেন বলছে থুকিডিডিস সম্পর্কে আরো আলোচনা এখানে রয়েছে। বলেছেন থুকিডিডিস এথেন্সের একজন ধনী এবং প্রভাবশালী পরিবারের সদস্য ছিলেন। 424 খ্রিস্টপূর্বাব্দে তিনি একজন এথেনীয় সেনাপতি হিসাবে থ্রেসের অ্যাম্ফিপোলিসে নিযুক্ত হন। স্পার্টান সেনাপতি ব্রাসিডাসের কাছে অ্যাম্ফিপোলিস হারানোর পর তাকে নির্বাসিত করা হয়েছিল। নির্বাসিত মানে কি, বনবাসে পাঠানো হয়েছিল। এই নির্বাসন তার জন্য একটি আশীর্বাদ হিসাবে প্রমাণিত হয়েছিল, কারণ এর ফলে তিনি উভয় পক্ষের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে এবং যুদ্ধকে আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে কিন্তু সক্ষম হন। তার নির্বাসনের সময়কাল সম্ভবত 20 বছর কিন্তু ছিল। থুকিডিডিসের লেখনীর একটি অন্যতম বৈশিষ্ট্য হলো তার বাস্তববাদিতা। তিনি মানুষের আচরণ, রাজনৈতিক ক্ষমতা এবং যুদ্ধের অন্তর্নিহিত কারণগুলিকে আবেগ ও পৌরাণিক কাহিনী দ্বারা প্রভাবিত না হয়ে বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করেছেন। তিনি বিশ্বাস করতেন যে ইতিহাস পুনরাবৃত্তিমূলক এবং অতীতের ঘটনাগুলি ভবিষ্যতের জন্য শিক্ষা দিতে পারে। তার লেখায় তিনি কেবল ঘটনা প্রবাহ বর্ণনা করেননি, বরং যুদ্ধরত পক্ষগুলিরও কিন্তু মধ্যে তিনি বক্তৃতা এবং বিতর্কের মাধ্যমে তৎকালীন রাজনৈতিক চিন্তাভাবনা এবং নৈতিক দ্বিধাগুলিকেও কিন্তু তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন।
এই বক্তৃতাগুলি যদিও আক্ষরিকভাবে রেকর্ড করা হয়নি, তবে থুকিডিডিস কিন্তু সেগুলির মূল বিষয়বস্তু এবং উদ্দেশ্যকে অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু উপস্থাপিত করেছেন। আর এগুলো হচ্ছে তোমাদের থিসিস টাইপের প্রশ্ন, এগুলো কিন্তু একটু ডিফিকাল্ট লাগবেই, কারণ তার সম্পর্কে যা লিখবে সব যেন হুবহু সুন্দরভাবে লিখতে পারো। থুকিডিডিসের কাজের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। তিনি দেখিয়েছেন যে কিভাবে ভয় এবং উচ্চাকাঙ্ক্ষা এবং স্বার্থপরতা ব্যক্তি ও রাষ্ট্রের সিদ্ধান্তকে প্রভাবিত করে। তার মেলিয়ান সংলাপ হলো আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদী দর্শনের এক চমৎকার উদাহরণ, ঠিক আছে, যেখানে শক্তিশালী রাষ্ট্রগুলি দুর্বল রাষ্ট্রগুলির ওপর ক্ষমতা প্রয়োগের যৌক্তিকতা তুলে ধরা হয়েছে। যদিও থুকিডিডিসের পেলোপনেশীয় যুদ্ধের ইতিহাস অসমাপ্ত রয়ে গেছে, এটি পশ্চিমা ঐতিহাসিক লেখনীর ওপর গভীর প্রভাব ফেলেছে। তার পদ্ধতিগত দৃষ্টিভঙ্গি, তথ্য যাচাইয়ের চেষ্টা এবং মানুষের কার্যকলাপের অন্তর্নিহিত উদ্দেশ্যে বোঝার প্রচেষ্টা আধুনিক ইতিহাস কিন্তু গবেষণার ভিত্তিও কিন্তু স্থাপন করেছে, ঠিক আছে। থুকিডিডিসকে আজও একজন মহান ঐতিহাসিক এবং রাষ্ট্রবিজ্ঞানী হিসাবে কিন্তু শ্রদ্ধা করা হয়, যার কাজ বর্তমান সময়েও কিন্তু রাজনৈতিক ক্ষমতা, সংঘাত এবং মানব প্রকৃতির ওপর কিন্তু মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন করবে, নোটস পত্র সমস্ত কিছু নেবে, ক্লাসেসগুলোকে করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.